প্রত্যহ জীবনের ক্লান্তি দূর করতে আমাদের চলে যেতে ইচ্ছে করে পাহাড়ের কোলে। আর আমরা পশ্চিমবঙ্গবাসী পাহাড় বলতে বুঝি darjeeling, পাহাড়ের রানীকে। আমরা যে darjeeling ঘুরে এলাম, সেই darjeeling য়ে ঘোরার সময় কিছু সুবিধে অসুবিধে যা আমাদের সম্মুখীন করতে হয়েছিল, সঠিকভাবে একটি পথনির্দেশিকা দিতে চাই, যাতে আপনারা খুব সহজে এবং সুলভ মূল্যে ঘুরে আসতে পারেন darjeeling, মাথাপিছু খুবই কম খরচে, মোটামুটি পাঁচ হাজার টাকার মধ্যেই। তাহলে স্কিপ না করে পুরোটা সুন্দরভাবে বুঝে নিন। darjeeling ভ্রমণের প্রথম পর্ব হচ্ছে darjeeling পৌঁছানো, দ্বিতীয় পর্ব হচ্ছে darjeeling পৌঁছে হোটেলে চেক ইন করা, তৃতীয় ধাপ হচ্ছে darjeeling হোটেল থেকে বেরিয়ে darjeeling ম্যালে কিছুক্ষণ সময় কাটানো, মহাকাল মন্দির এবং মহাকাল বাজার সেটি দর্শন দেখা এবং পরের দিনের সাইট সিনের জন্য গাড়ি বুক করা। তারপরের পর্ব হচ্ছে দ্বিতীয় দিন সকাল থেকে সন্ধে পর্যন্ত সব রকম সাইট সিন করে ফেলা এবং রাত্রিবেলায় আবার ম্যালে সময় কাটানো এবং তারপরের পর্ব হচ্ছে darjeeling থেকে হোটেল থেকে চেক আউট করে যাওয়া এবং darjeeling য়ের সাথে যদি অন্য কোনো ভ্রমণ প্ল্যান থাকে সেইখানে চলে যাওয়া, অথবা ফেরার সময় মনে রাখবেন ফেরার সময় মিরিক হয়ে একটি গাড়ি রিজার্ভ করে ফেরা, তাহলে সেই দিন সাইট সিনে করতে করতে আপনারা ফিরে আসতে পারবেন এবং ফেরার দিন এই ট্যুরটি করলে আপনাদের সুবিধা হবে, হোটেলের একটি দিনের টাকা কিন্তু আপনাদের বেঁচে যাবে এবং ফেরার দিনের ট্রেনটি রাত্রিবেলায় ঠিক করবেন, কারণ সকালবেলায় বেরিয়ে সব সাইট সিন করে শিলিগুড়ি এনজিপিতে পৌঁছতে সন্ধ্যের কাছাকাছি হয়ে যাবে এবং রাস্তায় দেখে নেবেন লেপচা জগৎ থেকে শুরু করে একদম মিরিক পর্যন্ত এবং দেখে ফিরবেন এনজিপি। আপনারা চলুন শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে এনজিপির উদ্দেশ্যে। মনে রাখবেন যত সকালে অর্থাৎ আটটার মধ্যে পৌঁছতে পারবেন এনজিপি স্টেশনে, সেরকম ট্রেন ধরে যাওয়ার চেষ্টা করুন। ট্রেনের চার্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম। স্লিপার কোচে কিন্তু ভাড়া পড়ে মাত্র তিনশো ষাট টাকা পার হেড, তাই আপনারা স্লিপার কোচেই যাত্রাটা শুরু করতে পারেন। এনজিপি স্টেশনে তো পৌঁছলেন, এবার এখান থেকে এনজিপি স্টেশনের বাইরে বেরিয়ে আসুন। আর মনে রাখবেন স্টেশনে নামার সাথে সাথেই আপনাকে চারিদিক দিয়ে নানান রকম লোক কিন্তু ঘিরে ধরবে। প্রত্যেকেই বলবেন যে আপনাকে বাজেট ট্যুর করিয়ে দেবে darjeeling য়ে। এইভাবে আপনারা আশা করি কোনো দালালের খপ্পরে পড়বেন না। এনজেপি থেকে বেরিয়ে এনজেপি স্টেশনের সামনেই পেয়ে যাবেন শেয়ার গাড়ি, শেয়ার গাড়ি ভাড়া করে আপনারা চলে যেতে পারেন সরাসরি darjeeling। এছাড়া আপনারা যদি কম খরচে darjeeling পৌঁছতে চান তাহলে এনজেপি থেকে চলে যান Siliguri bus stand. Siliguri Tenzing Norgay bus স্ট্যান্ডে যেতে খুব বেশি সময় লাগে না, দূরত্ব মাত্র ছ থেকে সাত কিলোমিটার। টোটো, অটো, ম্যাজিক গাড়ি শেয়ারে আপনারা যেতে পারেন তিরিশ চল্লিশ টাকা ভাড়াতেই। শিলিগুড়ি বাস স্ট্যান্ডে পৌঁছে আপনারা পেয়ে যাবেন বাস। সকাল ছটা থেকেই বাস ছেড়ে দেয় শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বাস সোজা darjeeling যায় মাত্র একশো পাঁচ টাকা ভাড়ায়। মাথাপিছু একশো পাঁচ টাকা ভাড়াতেই আপনারা কিন্তু পৌঁছে যেতে পারবেন darjeeling। আর জনপ্রতি যদি একটি করে ছোট ছোট লাগেজ করেন তাহলে লাগেজ কোলে করে নিয়েই বাসে বসে চলে যেতে পারবেন darjeeling। রাস্তার উল্টো দিকে শেয়ার গাড়ির স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে আপনারা শেয়ারে গাড়ি ভাড়া করে আপনারা darjeeling যেতে পারেন খুব কম খরচেই। এবার আসি আপনারা darjeeling য়ে কোথায় থাকবেন। darjeeling য়ে আপনারা বাসস্ট্যান্ডের কাছে থাকতে পারেন অথবা darjeeling ম্যালের পাশেও থাকতে পারেন। তবে আমি এবার কিন্তু ছিলাম একটু অফবিটে বাতাসিয়া লুপের কাছে। বাতাসিয়া লুপের কাছেও কিন্তু ভালো ভালো হোমস্টে হোটেল আছে, যেমন এটি ব্লিস ভিউ হোমস্টে। এটি একদম বাতাসিয়া লুপের পাশেই অবস্থিত। যখন তখন বাতাসিয়া লুপে গিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখার সুবর্ণ সুযোগ। আর তার উল্টো দিকেই রয়েছে এই প্রথা হোমস্টে। বাতাসিয়া লুপের পাশে থাকলে এই বাতাসিয়া লুপ থেকে যখন তখন কাঞ্চনজঙ্ঘা এবং এবং ট্রেন দেখার খুব সুন্দর সুবিধে পাওয়া যায়। এছাড়া তার পাশে এই আরেকটি রেসিডেন্সি রয়েছে, এটিও একটি হোমস্টে। এই হোমস্টেগুলোর বিশেষ সুবিধা হচ্ছে এখানে গাড়ি পার্কিং করে রাখা যায়। যদি সাথে গাড়ি নিয়ে আসেন তাহলে darjeeling ম্যালে কিন্তু গাড়ি পার্কিংয়ের কম খরচে সুলভ জায়গা খুব কম, তার জন্য এখানে আপনারা পার্কিংয়ের সুবিধে পেয়ে যাবেন। এটা হচ্ছে Jordan homestay near Batasia Loop. Batasia Loop Darjeeling Mall থেকে মাত্র চার পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি darjeeling য়ের সাইট সিনের অন্তর্ভুক্ত স্পট। এই বাতাসিয়া লুপের সামনের এই হোটেলগুলো থেকে ঘুম মনেস্টারি এবং বাতাসিয়া লুপ দুটোই খুব কাছে, পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত। বাতাসিয়া লুপের কাছেই পাশাপাশি দুটি খুবই সুন্দর হোমস্টে, তার মধ্যে একটিতে আমরা ছিলাম এই থারবালিং হোমস্টেতে, আর তার পাশেই কার্শিয়াং হোমস্টে। দুটিরই ফোন নাম্বার কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই দিয়ে রাখছি, আপনারা ইচ্ছে করলে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে থাকা খাওয়া পনেরোশো টাকা পার হেড হিসেবে দেওয়া হয়। আমরা ছিলাম এখানেই, ফলে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু হয়ে গিয়েছিল। এটি হচ্ছে থারবালিং হোমস্টে, আর এই থারবালিং হোমস্টেতেই আমার ঠিকানা হয়েছিল দুদিনের জন্য।
এবার আপনাদের সাথে সাক্ষাৎ করে দিই আমরা যে ড্রাইভারকে নিয়ে দুদিন ঘুরেছিলাম সেই ড্রাইভারের সাথে। ইচ্ছে করলে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আমরা চিত্রা টি গার্ডেন ঘুরে এখন আমরা যাচ্ছি পিস প্যাগোডার দিকে, জাপানিজ টেম্পল পিস প্যাগোডার দিকে। আর দুপুরের লাঞ্চটা আমরা চিত্রা টি গার্ডেনের ওখানে করে ফেললাম। আর আমরা আজকে ঘুরছি এই সঙ্গীতজির গাড়িতে। संगीत जी बहुत अच्छा आदमी है। हाँ, हमें थोड़ा पूरा समझा कर आज घुमा रहे हैं। তো ওনার নিজের গাড়ি আছে হুন্ডাই I ten Nios, উনি চালান। তাছাড়াও উনি বড় গাড়িও চালান। এছাড়া যারা গাড়ি নিয়ে আসেন তারা যদি সাইট সিন করতে গিয়ে ভাবেন যে আপনার গাড়িটাই এখানকার কোনো ড্রাইভারকে দিয়ে চালাতে চান, সেক্ষেত্রে আপনাদের পার্কিং বা অন্যান্য জিনিসের সুবিধা হবে। সেক্ষেত্রে সঙ্গীতজি কিন্তু সেটাও করে থাকেন। সঙ্গীতজি অন্যর গাড়িও চালিয়ে দেবেন এবং সেক্ষেত্রে চার্জটা অবশ্যই সেক্ষেত্রে কম হয় টোটাল গাড়ি ভাড়ার ক্ষেত্রে, এবং আপনার নিজের গাড়িতেও আপনি ঘুরতে পারলেন, এটা একটা সুবিধা হয়। তাই তো সঙ্গীতজি?
जी।
হ্যাঁ, आपका ফোন নাম্বার बता दीजिए।
मेरा फ़ोन नंबर है seven five eight five double nine two five six five.
Darjeeling sightseeing যে পয়েন্টগুলো ঘুরে দেখা হয় তার মধ্যে ভাগ থাকে এইভাবে: two point, three point, five point, seven point and mix point. তাহলে এই পাঁচ ধরনের পয়েন্টের মধ্যে আমরা প্রথমে আসি টু পয়েন্টে। টু পয়েন্টে দেখানো হয় রক গার্ডেন এবং গঙ্গামাইয়া পার্ক। এটি সাধারণত দেড় থেকে দু ঘন্টা মতন সময় লাগে। ঘুমের আগে থেকেই ডান দিকে রাস্তাটি darjeeling থেকে আসার পথে চলে যায় গঙ্গামায়া পার্কে। বছরের সবসময় কিন্তু রক গার্ডেনের রাস্তা খোলা থাকে না, বর্ষায় অনেক সময় ধসে বন্ধ থাকে এই রাস্তা। ভাগ্য যদি ভালো হয় আপনারা রক গার্ডেন এবং গঙ্গামাইয়া পার্ক চলে আসতে পারেন। আর শেয়ার গাড়িতেও আসা যায় রক গার্ডেন, গঙ্গামাইয়া পার্ক। আর রক গার্ডেনে এসে আপনারা আস্তে আস্তে হেঁটে রেলিং ধরে উপরের দিকে এসে একদম উপরে দেখতে পাবেন এই ঝর্ণাটি। আর এখানে সময় কাটাতে কিন্তু বেশ ভালো লাগবে। যতই আস্তে আস্তে উপরের দিকে উঠবেন ততই ভালো লাগবে রক গার্ডেনের ঝর্ণার রূপটি। এরপর রক গার্ডেন দেখে আপনারা চলে আসুন তার নিচেই গঙ্গামাইয়া পার্ক।
Gangamaya park, যেহেতু এই রক গার্ডেন এবং গঙ্গামায়া পার্ক পয়েন্ট দুটি অনেক ট্যুরিস্ট আসেন না, তাই এই জায়গায় কিন্তু আপনারা একটু ফাঁকা এবং নিরিবিলি পাবেন। গঙ্গামায়া পার্কে ঢোকার পর আপনারা এগিয়ে গিয়ে সামনে করে নিতে পারেন বোটিং। বোটিং করতে খরচ হয় জনপ্রতি পঞ্চাশ টাকা আর সময় দেয় পনেরো কুড়ি মিনিট মতো। বোটিং করতে করতে চলে যেতে পারেন একদম সামনে ঝর্ণার কাছে এবং দেখতে পারেন প্রকৃতির এক অপরূপ দৃশ্য। darjeeling য়ে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভোরবেলার যে পয়েন্টটি দেখা হয় সেটি হচ্ছে থ্রি পয়েন্ট। ভোর সাড়ে তিনটে চারটে এরকম সময় বেরিয়ে প্রথমেই রওনা দেওয়া হয় টাইগার হিলের উদ্দেশ্যে। টাইগার হিলে সূর্যোদয় এবং কাঞ্চনজঙ্ঘা দেখার পর ফিরে এসে দেখা হয় ঘুম মনেস্টারি এবং বাতাসিয়া লুপ।
আমরা চলে এসেছি ঘুম মনেস্টারি।
ঘুম মনেস্টারি দেখে আপনারা চলে আসুন থ্রি পয়েন্টের শেষ পয়েন্ট বাতাসিয়া লুপ। কপাল যদি ভালো থাকে আর আকাশ যদি পরিষ্কার থাকে আপনারা দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা। আর তার সাথে সকালে নটার সময় চলে আসে ট্রেন। বাতাসিয়া লুপ থেকে চারিদিকে তিনশো ষাট ডিগ্রি ভিউ খুব পরিষ্কারভাবে দেখতে পাবেন। আর এখানে রয়েছে শীতের নানান রকম বস্ত্রের সম্ভার।
আজকে একুশে আর আমরা দাঁড়িয়ে আছি বাতাসিয়া লুপের সামনে।
এরপর হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আপনারা বেরিয়ে পড়তে পারেন ফাইভ পয়েন্ট বা সেভেন পয়েন্টের যে কোনো একটি দেখতে। তবে আমরা বেরিয়েছিলাম মিক্স পয়েন্ট ভিজিটে। আর darjeeling য়ে সাধারণত এই ফাইভ পয়েন্ট এবং সেভেন পয়েন্টের কিছু কাটছাট করে তৈরি করা হয় একটি মিক্স পয়েন্ট। এই মিক্স পয়েন্টে সাধারণত দেখানো হয় zoo, H M I, museum, Tenzing rock, tea garden, Japanese temple, peace pagoda, ropeway. Mix পয়েন্টের প্রথমেই আমরা চলে এলাম darjeeling জু দেখতে। darjeeling জুয়ের ভিতরে রয়েছে আরও দুটি পয়েন্ট। যাই হোক, একশো দশ টাকা করে দুজনের দুশো কুড়ি টাকার টিকিট করলাম, বাচ্চাদের টিকিট লাগেনি। আর জুয়ের ভিতরে ঢুকেই আমরা পেয়ে গেলাম সামনেই একটি বিশাল বড় মানচিত্র। এখানেই রয়েছে রোড ম্যাপ, কোন দিকে কী রয়েছে তার বিবরণ।
বাঘমামা, বাঘমামা, লেপার্ড দেখা।
কতগুলো? তিনটে। রু ডান দিকে দেখ।
গাছের ওপরে এটি একটি রেড পান্ডা শুয়ে আছে, আর তারপরেই এই খাঁচার মধ্যে নেকড়ে, হিমালয়ান উলফ।
বসে আছে, বসে আছে
আর darjeeling জুয়ের ভিতরেই দেখতে পেলাম একটি সুন্দর কাঠবেড়ালি।
ওই ঘরের মধ্যে
আর তারপরেই আমরা উঠে চললাম বেঙ্গল ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে। এর ভিতরে কিন্তু ছবি করা নিষিদ্ধ, তাই এর ভিতরের সমস্ত কিছু দেখতে গেলে আপনাকে এখানে আসতে হবে। আর ভিতরের মিউজিয়ামটি সত্যিই খুব সুন্দর। এরপর আমরা তেনজিং রক এইচ এম আই এর পাশ দিয়ে চললাম এগিয়ে এই চা বাগানে। এই চা বাগানে ঘুরে এর সামনেই আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছিলাম। ফ্রেন্ড, এই চা বাগানের পাশেই আমরা এখান থেকে লাঞ্চ করে নিয়েছিলাম। এখানের লাঞ্চ কিন্তু বেশ ভালোই, সস্তায় মাত্র একশো কুড়ি টাকা ভেজ প্লেটে এত রকম আইটেম দিয়েছিল, আমরা ভাবতেই পারিনি যে darjeeling য়ের মতন এই হিল স্টেশনের জায়গায় এত কিছু আইটেম থাকবে। আর তার সাথে চিকেনের আইটেমটিও কিন্তু বেশ ভালোই ছিল। আর আমরা এখানে এই নানান রকম আইটেম দিয়ে খুব সুন্দর করে ভুরিভোজ সেরে এগিয়ে চললাম এরপরে এই পিস প্যাগোডা ও জাপানিজ টেম্পল দেখতে। অনেকগুলো সিঁড়ি ভেঙে আমরা আস্তে আস্তে পিস প্যাগোডার সামনে উঠে পড়লাম। আর সামনে বুদ্ধমূর্তি এবং তার চার ধরনের অবয়ব চারিদিকে দেখতে দেখতে চারিদিকটি প্রদক্ষিণ করে নিলাম। আর সামনে কিছু ছবি তুলে তারপরে এগিয়ে চললাম আবার জাপানিজ টেম্পলের দিকে। জায়গাটি কিন্তু খুব ভালো এবং অসাধারণ লাগছিল। চারিদিকে প্রচুর ফুলের বাগান আর সুন্দর মনোরম পরিবেশ। ওয়ার্ল্ড পিস প্যাগোডা এই darjeeling ছাড়া পুরীতেও কিন্তু রয়েছে। পুরীর সাইটসিনে আমরা কিন্তু ওখানেও দেখেছিলাম। আর জাপানিজ টেম্পলের ভিতরে রয়েছে প্রেয়ার রুম। আর ভিতরে প্রবেশ করেই সামনে
আমরা চলে এসেছি জাপানিজ টেম্পলে। এখান থেকে উপরের দিকে উঠে যাওয়া যাবে। জানেন এখানে ভিতরে বুদ্ধ মূর্তি আছে, ফুজি গুরুজি। আস্তে আস্তে উপরের দিকে যাই। During pray time photo not allowed, এছাড়া বাকি সময় ফটো তোলা যাবে। এখন
করা অ্যালাউড না যখন এখানে প্রে হবে।
অহিংসা পরম ধর্ম।
এছাড়াও মল মার্কেট থেকে কাছেই আপনারা পায়ে হেঁটে দেখে নিতে পারেন হ্যাপি ভ্যালি টি গার্ডেন। এই টি গার্ডেনটি কিন্তু আপনাদের দেখতে খুব ভালো লাগবে। একটু সময় নিয়ে এসে এই হ্যাপি ভ্যালি টি গার্ডেন দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা দেখে নিন ম্যালের ঠিক উপরেই এই মহাকাল মন্দির। আর মহাকাল মন্দির দেখার পর আপনারা ম্যালে সন্ধেবেলায় ঘুরে চারিদিক দেখে নিতে অবশ্যই ভুলবেন না। আর ম্যালের ঠিক একদিকে রয়েছে মার্কেট এবং চায়ের বিভিন্ন দোকান। চলুন আমাদের সাথে একটু ম্যালের মার্কেটে ভিজিট করে বিভিন্ন জিনিসের দামগুলো একটু জেনে নিন। ক্যাভেন্টার্সের পাশ দিয়ে যে রাস্তাটি যায় সেই রাস্তার পাশেই রয়েছে এই মণিপুর হ্যান্ডলুম। এছাড়াও আরও নানান শীতের বস্ত্র এবং নানান রকম ভালো ভালো বস্ত্রের দোকান। এখানে দাম একটু বেশি বলে আমার মনে হলো, তবে এখানে কিন্তু প্রচুর কালেকশানও রয়েছে। তবে এখানে বার্গেনিং করে খুব একটা লাভ হয় না, ফলে মোটামুটি স্ট্যান্ডার্ড দামে বিভিন্ন ভ্যারাইটির জিনিস কিনতে হলে এখান থেকে কিনতে পারেন। ছেলেদের পাঁচশো পঁচানব্বই, আটশো, বারোশো এবং মেয়েদের শীতের বস্ত্র আটশো পঞ্চাশ, পাঁচশো পঁচানব্বই, সাতশো পঁচানব্বই বিভিন্ন লং সোয়েটার, নর্মাল সোয়েটার পাঁচশো পঁচানব্বই, সাতশো পঁচিশ, চারশো পঁচানব্বই, চারশো পঁচিশ এরকম দেখতেই পাচ্ছেন নানান রকমের কিন্তু সম্ভার রয়েছে। এখানের কালেকশান বেশ ভালোই। আপনারা ঢুকে পড়লাম এই গ্লেনারিসের ভিতরে। গ্লেনারিসের ভিতরে একটি সুন্দর খাবার যেমন জায়গা, তেমনি এটি কিন্তু দর্শনীয় স্থানও বলা যায়। কারণ darjeeling য়ে এসে ম্যালে গ্লেনারিজে আসবে না এরকম পর্যটক খুব কমই আছে। তাই অবশ্যই আপনারা এই জায়গাটি কিন্তু মিস করবেন না। আর অবশ্যই ক্যাভেন্টার্সে আসতেও ভুলবেন না। ক্যাভেন্টার্সের নিচে আইসক্রিম পার্লার আছে, আর উপরেই এই ছাদের উপর থেকে আকাশ পরিষ্কার থাকলে খুব ভালোভাবেই কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান হয় ঠিক এখান থেকে। এখানে কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখা যায় হোটেল শিবমের এই পাশ থেকে। আর বাঁদিকেই কিন্তু রয়েছে আরেকটি বিখ্যাত hotel Mahakal and restaurant, hotel Mahakal and restaurant. আর তার উল্টো দিকেই ক্যাভেন্টার্স। ক্যাভেন্টার্সে খাওয়া দাওয়া অবশ্যই এইখানে darjeeling ভ্রমণের একটি অঙ্গই বটে।
আর ভ্রমণের মধ্যে একদিন অবশ্যই আসবেন এই নিউ মহাকাল মার্কেট। এই মার্কেটটি মহাকাল মার্কেটটি মহাকাল মার্কেট থেকে সরে গিয়ে এখন গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের সামনেই বসছে এই নিউ মহাকাল মার্কেট।
এই যে মা, এই যে মা দাঁড়া।
এখানে বার্গেনিং করে আপনারা খুব সস্তায় কিন্তু শীতের সকল বস্ত্র পেয়ে যাবেন, তবে দামটা বুঝেই করতে হবে, প্রায় অর্ধেক। আর এখানে বিভিন্ন ধরনের খাওয়ার সম্ভারও রয়েছে। দ্বিতীয় দিন darjeeling ভ্রমণ শেষ করে তৃতীয় দিন সকালবেলায় চেক আউট করে বেরিয়ে পড়ুন একটি গাড়ি রিজার্ভ করে। এই দিন অবশ্যই একটি গাড়ি রিজার্ভ করে নেবেন। যদি আপনারা সংখ্যায় ছজন থেকে আটজন হয় তাহলে ভালো। টাকা একটু বেশি লাগলেও আপনারা গাড়ি রিজার্ভ করে বেরিয়ে পড়ুন ঘুমের ডান দিক থেকে লেপচা জগৎ হয়ে মিরিকের পথে, এবং এখানে সবকটি পয়েন্ট দেখে রাতের ট্রেনে ফিরে যান বাড়ি। যে যে পয়েন্টগুলো দেখবেন সেগুলি আমি পরপর আলোচনা করে দিচ্ছি। ঘুমের দিক থেকে প্রথম পয়েন্টটি হলো লেপচা জগৎ। এখানে রয়েছে ঘন পাইন ফরেস্ট। এই পাইন ফরেস্টের মধ্যে নিজেকে হারিয়ে দিতে বেশ ভালো লাগবে। চারিদিকে মেঘ যখন আপনাকে ঘিরে ধরবে আর তার মাঝে থেকে দেখতে পাবেন এত উঁচু উঁচু গাছ, সত্যি অবর্ণনীয় লাগবে আপনার। আর এই পাইন লেপচা জগতে কিছুক্ষণ কাটিয়ে আপনারা চলে আসবেন পরের পয়েন্ট জোর পোখরি। পুকুর থেকেই পোখরি নাম এসেছে। এই জোর পোখরির সামনেও কিছু হোমস্টে আছে, অনেকে এখানে এসেও থাকতে পারেন। আর জোর পোখরি এখানে মন্দির এবং পুকুর এগুলো একের পর এক কিছুক্ষণ দেখে তারপর আপনারা এখান থেকে বেরিয়ে যেতে পারেন। জোরপোখরির উপরের দিকে সিঁড়ি দিয়ে উঠে পাবেন ভিউ পয়েন্ট। এখান থেকে চারিদিকটা দেখতে খুব ভালো লাগবে। আরও একটু উপরে উঠলেই পেয়ে যাবেন এই মন্দির। মন্দিরে হনুমানজি জন্য অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। আর জোরপোখরি থেকে বেরিয়ে মিরিকে যাওয়ার পথে পরের পয়েন্ট পাবেন সীমানা ভিউ পয়েন্ট। সীমানা ভিউ পয়েন্ট থেকে দূরে আপনারা নেপাল।
আর সীমানা ভিউ পয়েন্ট পেরিয়ে পরেই চলে আসবেন পশুপতি ফটকের দিকে। পশুপতি ফটকে প্রবেশ করে আপনারা কিন্তু নেপালে প্রবেশ করতে পারবেন। ইচ্ছে করলে এখান থেকে গাড়ি ভাড়া করে দেখে নিতে পারেন নেপালের ভিতরে পশুপতি মার্কেট, পশুপতি মন্দির ইত্যাদি। এর আলাদা আলাদা রেট কিন্তু এই চার্টে দেওয়া আছে। যদি আপনারা যেতে চান এখান থেকে আসতে পারেন কয়েক ঘন্টার মধ্যে। তারপরে পশুপতি মার্কেট থেকে বেরিয়েই আমরা চলে এসেছিলাম তারপরে গুম্ফা পাতাল ভিউ পয়েন্টে, নেপাল। এই পয়েন্টটা অনেকেই যায় না, স্কিপ করে যায়। তবে রাস্তার পাশেই একটু উপরের দিকে পাহাড়ে উঠেই আপনারা পৌঁছে যেতে পারবেন সোজা নেপালে। আর এই আমরা হাঁটতে লেগেছিলাম নেপালের ভিতরেই। আর নেপালের ভিতরেই ভারতীয় টাকায় টিকিট কেটে আমরা চলে গেলাম গুফা পাতাল ভিউ পয়েন্ট নেপালে। এবং কিছুক্ষণ নেপালের ভিতরে সময় কাটিয়ে এবং নেপালে ভ্রমণের অভিজ্ঞতা সঞ্চয় করে চারিদিক থেকে এই ভিউ পয়েন্ট কিন্তু অসাধারণ লাগছিল। আর তারপর গুফা পাতাল ভিউ পয়েন্ট থেকে পেরিয়েই আমরা চলে যাই পরের ভিউ গোপালধারা টি এস্টেট বা গোপালধারা টি গার্ডেনে। গোপালধারা টি গার্ডেন সত্যি এক অদ্ভুত টি গার্ডেন। এখানে না আসলে মিস করবেন অনেক কিছুই। এরকম গোল গোল পাহাড়ের উপরে চায়ের যে বাগান, তা দেখতে কিন্তু অদ্ভুত। মেন গোপালধারা টি গার্ডেন ঘুরে আমরা তারপরে চলে এলাম শেষ মিরিক লেকে। মিরিক লেকে টিকিট কেটে ভিতরে ঢুকে দেখে নেওয়া যায় সব কিছুই। এছাড়া এই ব্রিজের উপর দিয়ে উল্টো দিকে চলে গিয়ে ঘোড়া পাওয়া যায়, সেই ঘোড়াতে আপনারা চেপে রাইডও করতে পারেন কিছুক্ষণ। আমরা যেদিন ছিলাম সেদিন একটু ওখানে মেলা বসে গিয়েছিল। আমরা মিরিক লেক থেকে বেরিয়েই পরে পৌঁছে যাই এই মিরিক মনেস্টারিও অনেকে যায় না, তবে আমরা মিরিক মনেস্টারি ঘুরে তারপরে পৌঁছে গেলাম এই একদম শেষে টিংলিং ভিউ পয়েন্টে। এই টিংলিং ভিউ পয়েন্ট ঘুরে আপনারা ফিরে যাবেন রাতে ফেরার ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে। এইভাবে ট্যুর করলে আপনাদের অনেক সুবিধে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আবার অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।